মাদারীপুর জেলার রাজৈর উপজেলার আমগ্রাম উচ্চ বিদ্যালয়ের একশো পাঁচতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী সম্পন্ন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাদাত হোসেনের তথ্যচিত্রে ABESH TV desk report. Madaripur জেলার রাজৈর উপজেলার আমগ্রাম উচ্চ বিদ্যালয়ের মাস্টার কমলেশ কীর্তনিয়ার সঞ্চালনায় আমগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক চৈতন্য কুমার বৌদ্ধের সভাপতিত্বে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সাংস্কৃতিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে রাজৈর উপজেলা নির্বাহী অফিসার মাহফুজুর রহমানের প্রতিনিধি হিসেবে প্রধান অতিথি হিসেবে পুরস্কার বিতরণ করেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রইস আল রেজওয়ান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজৈর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আশরাফুজ্জামান, রাজৈর উপজেলা একাডেমিক সুপারভাইজার ননী গোপাল, রাজৈর উপজেলা শিক্ষা অধিদপ্তরের সহকারী প্রকৌশলী সজল ভক্ত। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমগ্রাম উচ্চ বিদ্যালয়ের পিটিএ সদস্য মিন্টু বৈদ্য, আমগ্রাম ইউনিয়ন বিএনপির নেতা আতিয়ার রহমান, আমগ্রাম উচ্চ বিদ্যালয়ের পিটিএ সদস্য তপন সরকার, আমগ্রাম ইউনিয়ন ছাত্রদলের সভাপতি এফ এম মহিউদ্দিন। বক্তব্য রাখেন আমগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক চৈতন্য কুমার বৈদ্য। বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক শামীম হোসেন প্রধান অতিথি পুরস্কার বিতরণী শেষে সকলের উদ্দেশ্যে বলেন, দলমত নির্বিশেষে এলাকায় পরিবেশ সুন্দর ও ভালো রাখার জন্য বাচ্চাদের সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে হবে। আর যারা সামনে বসে আছো, একসময় আমিও তোমাদের মতো সামনে বসেছিলাম। তোমরা সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশ ও জাতি গঠনে অগ্রণী ভূমিকা রাখবে।
ও প্রধান অতিথি এবং বিশেষ অতিথি বৃন্দ
আমরা বরণ করে নিচ্ছি। একাডেমিক সুপারভাইজার স্যার জনাব ননীগোপাল পরকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন বাবু সমীর কুমার বিশ্বাস মহোদয়।
তৃতীয় স্থান মৌমি মুখার্জি। এবার পবিত্র গীতা পাঠ, প্রথম স্থান শ্রাবন্তী বারৈ প্রথম স্থান অধিকার করেছে।
স্যার এবং অনুষ্ঠানের সাথে যারা জড়িত সকলকেই আমি অভিনন্দন জানাচ্ছি এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকের অনুষ্ঠানে এখানে সমাপনী অনুষ্ঠান এখানেই যেহেতু সমাপ্ত হবে।